ও মদিনা, তোমায় ভুলতে পারি না। ও আরে জোরে জোরে, ও মদিনা।
ইয়ান অইলদে সবচেয়ে বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ।
আরে বড় গরি হঅ না।
বউত আছে দে ইতারারে বোম মাইল্লে তো শব্দ গালত্তুন বাইর। এন্দিকে মহব্বত গরি নবীরে ডাকিবার লাই, মদিনারে ডাকিবার লাই, শব্দ ইন গালত্তুন বাইর ন অইলে বউত মানুষ
আছে না নাই? কিন্তু আশেকে রসুল যারা, সুন্নি যারা,
ইতারারে নে উদা এক্কানা মুদান তুলি দিলে অইবো। সুবহানাল্লাহ হঅ না।
ও মদিনা, ও মদিনা, কি করে ভুলবো তোমায় বলো না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না। তোমার মাঝে শুয়ে আছে যে জনা, তাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই, তাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা, ও না, ও মদিনা।
বউত কিয়ে হঅ দে,
সুন্নি অলে মদিনা মদিনা হই হই ফলাই গরে।
না হয়?
বউত কিয়ে হঅ দে সুন্নি অলে তো মদিনা মদিনা গরে। ও ভাই, টান ন হঅ, মদিনা মদিনা কিল্লাই গরির? মদিনা ইবা এন উগ্গা জিনিস, যিবা দাম বুইজ্জে ইবা বুইজ্জে। সুবহানাল্লাহ।
বউত কিয়ে ভাগ গরে, হঅ দে মদিনা শরীফ বেশি দামি
না মক্কা শরীফ বেশি দামি?
ভাগ গরে না ন গরে?
ও ভাই, ভাগ গরনর দরকার নাই, যিয়ানর গই ইয়ান দামি।
যিয়ানর গই ইয়ান
দামি। এক একখানত্তুন একখানত্তুন একখান বেশি দামি। মা বেশি দামি না বাপ বেশি দামি, ভাগ গরনর দরকার? বড় গরি হঅ না। আল্লাহ এবং রসুলর মাঝে হনো ভাগ গরনর দরকার? বড় গরি হঅ না।
মক্কায়ে মুআজ্জামা
নিঃসন্দেহে হারাম শরীফ বড় দামি জাগা, বড় সম্মানী জাগা। মক্কা শরীফত খানায়ে কাবা বাইতুল্লাহ আছে, মক্কা শরীফ মিনা আরফা মুজদালিফা আছে, মক্কা শরীফ সাফা মারওয়া আছে, মক্কা শরীফ জমজম কূপ আছে, মক্কা শরীফ দামি দামি জাগা আছে নিঃসন্দেহে। মক্কা শরীফ আঁর নবীর মৌলুদুন নবী শরীফ, যে জাগাত নবীর নুরানি তশরিফ আবরি, নবী তশরিফ আইন্যে, আঁর নবীর আম্মা জান মা আমিনা খাতুন, আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যেই ঘর ইয়ান মক্কা শরীফ। আল্লাহ এই মক্কা শরীফর নামে কসম গরি গিয়ে, শপথ গরি গিয়ে, সুবহানাল্লাহ।
দামি না বেদামি?
আরো বড় গরি হঅ না। আল্লাহ কোরআনে করিমত এই মক্কা শরীফর কসম গরি গিয়ে দে, لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد। সুবহানাল্লাহ। সূরা তিনত আল্লাহ কসম গরের, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। বালাদিল আমিন মক্কা শহর। সুবহানাল্লাহ। কোরআনে করিমত, এইভাবে কোরআনে করিমত মক্কায়ে মুআজ্জামার বউত শান মান ফজিলত আল্লাহ বয়ান গরি। নিঃসন্দেহে মক্কা শরীফ সম্মানিত, মক্কা শরীফ দামি, মক্কা শরীফ হরম। কিন্তু ও ইমানদার অল, কোরআন শরীফর মারে মারে, হাদিস শরীফ যদি ঘাড়ি চঅ দে অয়, আল্লাহর পেয়ারা মাহবুব যেই জমিনত মদিনা শরীফত আছে, আঁর নবীর নুরানি রওজায়ে পাক যেই জমিনত আছে, নবী পাকর শরীর মুবারক জমিন যিয়ানর লই লাগি আছে, সমস্ত আইম্মায়ে এজাম একমত অই গিয়ে দে, খোদার খোদাই জগতত সবচেয়ে দামি জাগা অইয়ে দে, যে জমিনত আঁর নবী শুরু অইয়ে, বড় গরি হঅ, সুবহান।